এই পৃথিবীতে একটাই সম্পর্ক আছে যেখানে ভালোবাসা কখনো কমে না, আর এটা হলো মা আর সন্তানের সম্পর্ক। তাই আজকে আরেকটি মা ও প্রবাসী ছেলের আবেগময়ী ছোট একটি গল্প শোনাব। প্রবাসে থাকা ছেলেটা হঠাৎ ফোন করল মাকে, মা, মনটা আজ খুব খারাপ। মা ভেবেছিল হয়তো কাজের ক্লান্তি, হয়তো দূরত্বের কারণে মন খারাপ, কিছু ভালোবাসার কথা বললেই সব ঠিক হয়ে যাবে। মায়ের কাছে ছেলের শেষ ফোনকল মৃত্যুর কয়েক ঘন্টা আগে। কিন্তু মা কি জানত এটাই তার ছেলের বলা শেষ কথা। ছেলেটা দিনরাত পরিশ্রম করত, স্বপ্ন ছিল বাড়ি ফিরে মায়ের মুখে হাসি দেখবে। তিন দিন পরই ছুটিতে আসার কথা ছিল তার, কিন্তু সেই ছুটি আর আসা হল না। সেই রাতেই ফোন এলো, আপনার ছেলে আর বেঁচে নেই। মা তো বিশ্বাসই করতে পারল না। সকালে যার সাথে কথা বলেছে সেই ছেলেটা এখন নিথর দেহ হয়ে দেশে ফিরছে। মা শুধু চিৎকার করে কাঁদছিল, আমার ছেলেটা কিছুক্ষণ আগেও কথা বলল, ও কিছুতেই মারা যেতে পারে না। মৃত্যুর আগে শেষ ফোনটা মাকে করে গেল ছেলে। শেষ কথায় শুধু একটা ইচ্ছা জানিয়ে গেল, মা, তুমি দোয়া কইরো, খুব কষ্টে আছি। মায়ের চোখের পানি আজও থামে না। ফোনটা এখনও ধরে রেখেছেন বুকে, যেন ছেলের সেই শেষ কণ্ঠটা হারিয়ে না যায়। একজন প্রবাসীর জীবনের শেষ ফোন কলটা অনেক সময় হয় বিদায়ের শেষ শব্দ। মা জানতেন না এটাই ছিল তার ছেলের শেষ কথা। একটি প্রবাসী হৃদয়ের নির্মম গল্প। আমরা কি কখনো সময় মতো ফিরে যেতে পারি? সব প্রবাসী মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন।